এবার আল্লাহর দান, আল্লাহর দান।
আল্লাহর দান।
আল্লাহ বেশি হয়তো গাছ গোছ খাওয়াইলো, মনে করেন যে ওর মধ্যে কিছু গমের ফাটি কিছু কুড়িয়া টুরিয়া দিয়ে খাওয়াইলো, কিন্তু ওরা রসান খাদ্য দেওয়া যাবে না।
আচ্ছা
রসান খাদ্যের মধ্যে যেমন খেসারি বেশি, যেমন ফিড, যেমন কি খুদের ভাত, যেমন কি ভিটামিন, এইগুলা দেওয়া যাবে না।
দর্শক, প্রত্যেকটা গরুর কিন্তু সে গ্যারান্টি দিচ্ছে।
একবারে ডাইরেক্ট গ্যারান্টি। দুইটা দাঁত।
হ্যাঁ।
অনেক অনেক ও ভালো কথা মনে পড়ছে, ইউটিউবে বিয়ান দিছে তিনটা, কয়ে বলে ভাই এটা পয়লুটি, এটা ভাই দ্বিতীয় বিয়ান, আসলে বিয়ান দিছে পাঁচটা।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এই জিনিসগুলো অনেক খামারি মানে বুঝেই না।
এইটা বোঝার উপায়টা কি?
এটা বোঝার উপায় হলো, আপনার যখন একটা গরু তিনটা চারটা বিয়ান দিব, ওই যে কয় দ্বিতীয় বিয়ান বা প্রথম বিয়ান, যে দাঁত বুঝে তার দাঁত দেখাইতে হইব।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
আর যদি না দেখে, কিছু কিছু খামারি আছে দাঁতই বুঝে না, কিছু কিছু খামারি আছে দাঁতও বুঝে না, বিয়ান করে দিছে তাও বুঝে না।
হুম, আচ্ছা,
বিয়ান দিছে পাঁচটা কিনে নিয়ে কয় ভাই দ্বিতীয় বিয়ান গায়ে আনছি, এই দুধ 18 সের হয়, টাকা 2,20,000, মানে কত হস্তা আনছে।
হুম।
কিছু কিছু খামারি আছে উপায় বা পাবনায় তার কাছে গেলে তুমি কবে 3.5 লাখ টাকা দাও। তা আমি তো ভাই ওইভাবে চাই এখন না, আমার ভাই হলো সীমিত লাভ হইলে আমি যথেষ্ট। এই গরুটা ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি সিংগাইর বাইমাইল মানিকগঞ্জ মাহবুব ভাইয়ের খামারে। মাহবুব ভাইয়ের আবারও নতুন কিছু সংগ্রহ করেছেন, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য এবং আনুমানিক দাম সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। তো দর্শক, আমরা আপনাদের সুবিধার্থে গাভীগুলোকে আজকে বাইরে ডিসপ্লে করা হয়েছে এবং প্রত্যেকটা গাভীকে ক্যাটালগ করে দেখানো হবে। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো আমরা একটু কথা বলি মাহবুব ভাইয়ের সাথে। মাহবুব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালোই ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ,
তো আবারও তো চলে আসলাম। এই ফোনের পর ফোন আপনার।
আইসেন ভালো হয়েছে। ফোনের পর ফোন করুন না, কাস্টমারে কইতাছে ভাই গরু দেখান গরু দেখান, আগে যা গরু দেখাইছে কিনে গেছে বিক্রি হইয়া।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, পরে যে আজকে আবার গরু আনছি, গরু আনছি 5-6টা,
কয়টা গরু আনছেন? এটা কি কবে নিয়ে আসছেন এগুলো?
এগুলা সব কালকে আনছি।
গতকালকে?
হ্যাঁ, গরু কিনছি আরো আগে, গাভিন কিনছিলাম, বিয়ে গেছে, কালকে নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা, ও আগে কিনে রাখছিলেন এগুলো?
হ্যাঁ, আগে কিনে রাখছিলাম, গাভিনী কিনে রাখছিলাম, তাকে বলে রাখছি যে বাচ্চা দিলে নিব, তো বাচ্চা দিছে, পরে নিয়ে আইছি, কালকে আনছি, সকালে দোয়াইছি বানাইছি, তারপরে নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা। তো অনেক মানুষ মানে মন্তব্য করে যে মানে ব্যাপারীরা খালি বাজে কথা বলে বা মিথ্যা কথা বলে।
হ্যাঁ হ্যাঁ হুম
যারা এগুলো কমেন্টস করে বা বলে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভাই, তাদের উদ্দেশ্যে একটা জিনিস বলবো, তারা বাজে বলে হয়তো বাজে পাইছে, কোনো কোনো ব্যাপারী রে, কোনো কোনো লোক পাইছে, হয়তো আমার পারে আরেকজন পাইছে, আরেকজনের পায় না, আরেকজনের পাইছে।
হুম,
সব যে ভাই বাজে লোক তাও না, আর সব যে এই খারাপ তাও না, কথা যে কইছে খারাপ কয় নাই ভাই।
আচ্ছা
কিছু কিছু লোক আছে, কিছু কিছু খামারওয়ালা আছে, কিছু কিছু ব্যাপারী আছে, মানে নিজেরা এইটুক দেহি দেখলে বুঝি, তখন জিবলা খালি কেঁচায় কামড়া ছিঁড়ে হেলাই দিবা মন চায়। তোরা কি কয় এগুলি, এগুলি কিছু কিছু পোলাপানের মানে দুধের হর ভাঙে নাই, সেইগুলি না গরু দুইটা বাইন্দা প্রতিবেদন করা ধরছে।
আচ্ছা
ওই বাপে বিদেশ মাই বিদেশ, ওই ওখানে হলো ই করে মানে চলা ধরছে।
আচ্ছা
তো যাই কই ভাই, ওখানে কই না, ওখানে কইলেও সমস্যা বা ঝামেলা। ওখানে যে যা করবো অতটুক পাইবো, যে যা কামাই করবো তাই পাইবো আল্লাহর কাছে।
আচ্ছা, আমরা একটা জিনিস আমি জানতে চাচ্ছি, সেটা হলো যে ধরেন একটা গাভীটা বাচ্চা দিল আজকে, এই গাভীটাকে এখন বাচ্চা দেওয়ার পরে খাবার দাবার বা বিভিন্ন ভিটামিন যুক্ত কোনো কিছু কোন সময়টা দেওয়া উচিত বলে মনে করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিটামিনটা আমার উচিত মতো কমসে কম 1 মাস।
১ মাস।
হ্যাঁ, ক্যালসিয়াম দেখ আর যেটাই খাওয়াক কমসে কম 1 মাস পর ওর ভিটামিন দেওয়ার উচিত।
এটা কি ক্যালসিয়াম? হুম।
কারণ এই আগে ভিটামিন দিলে বাত হয়ে যাবো, উলানে প্রেশার হয়ে যাবো।
আচ্ছা। হুম হুম
হয়তো অনেক আছে উলান বড় সড়ো করানোর জন্য অনেক গরু দেখায়, কথা বলছেন, কিন্তু অরিজিনাল হলো একটা গরুর এই মোটামুটি বাদ বুদ সবকিছু অলরেডি কাটতেও অন্তত 15 দিন সময় লাগে, তারপরে তার সাবেকে দুধ আসে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আর খাবার, দানাদার খাবারটা কতদিন পর দিতে হবে?
দানাদার খাবার আপনি ওই দিনকা থেকে দিতে পারবেন, কিন্তু এর মধ্যে বেশ কম আছে। হয়তো গমের ফাটে দিলেন, কুড়া দিলেন, ধানের কুড়া দিলেন, ওইটা খাওয়াই পারবেন। খেসারি সাথে খাওয়াই পারবেন না, আপনি ফিট খাওয়াই পারবেন না। অনেক লোক কয় ভাই আমি ফিট খাওয়াই, আমি ফিট আমার দুশ্মন।
কিন্তু দানাদার খাবার কি যেদিন বাচ্চা দেবো ওই দিন দেওয়া উচিত?
হ্যাঁ, ওদিন দেওয়া পারবো, ওদিন দিতে পারবো, কিন্তু
হ্যাঁ, কিন্তু অনেকে আবার বলে যে ৫ দিন ১ সপ্তাহ।
এগুলো হলো কথা ভাই। ওই গরুটা বাঁচবো কি করে? ওই গরুটা তো মনে করেন না খাই থাকবো নি। ওই গরুটারে মনে করেন যে
না, সেটা নাকি ঘাস জাতীয় এই ধরনের খাবার।
ঘাস ঘুষ দিয়ে পারবো কম বেশি, হয়তো ঘাস ঘুষ খাওয়াইলো, মনে করেন যে ওর মধ্যে কিছু গমের সাথে কিছু কুড়িয়া টুড়িয়া দিয়ে খাওয়াইলো, কিন্তু ওরা রসান খাদ্য দেওয়া যাবে না।
আচ্ছা
রসান খাদ্যের মধ্যে যেমন খেসারি বেশি, যেমন ফিট, যেমন কি খুদের ভাত, যেমন কি ভিটামিন, এইগুলা দেওয়া যাবে না।
আচ্ছা, তার মানে ভিটামিন যুক্ত যেগুলো আছে সেগুলো দেওয়া যাবে না।
না না না, হুম,
তবে দানাদার খাবারের মধ্যে সব খাবারে তো আর ভিটামিন নাই।
না, হয়তো গমের সাথে এটা দিলে বা কুড়া দিলে, যেমন ওই সার গরুরে খাওয়ায় এইরকম।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু গরুগুলো দেখি। আমরা শুরুতে এই যে কালো গরুটা দেখতেছি, বিশাল ওলান দেখতেছি আমরা।
হ্যাঁ, এটা অনেক উলান ভাই, এটা অনেক দুধ হয়।
হ্যাঁ, অনেক।
এটা প্রথম বিয়ান, দাঁত হলো দুইটা, দুই দাঁত।
হ্যাঁ, প্রথম বিয়ান, ২ দাঁত,
গরুটা শরীরে ভাই একটু কাবু, এই যে ছেলে বাচ্চার সাথে।
ছেলে বাচ্চার সাথে।
হ্যাঁ, তবে এটা দুধের রেকর্ড আমার আশাবাদী 20-এর কম হইব না, 20 হইব।
আচ্ছা
কিন্তু যাই হোক 20 যদি নাও হয় 18 লিটার কম হলে আমার ঘুরত দিয়ে দেবো, সমস্যা নাই, ফেরত দেবো।
18 কম হলে আপনি ফেরত নেবেন।
হ্যাঁ, কিন্তু গরু ভাই 100 100 যে দেখেন যে চামড়া তুমি দেখি একবারে লেচুর শুকলা লেচু, একবারে মনে করবো লেচু, একবারে লেচু।
আচ্ছা। হুম। আচ্ছা, আর একটা জিনিস, গলায় কোনো লতি নাই, একদম চিকন,
না না, একবারে নাভি কম্বল কিছুই নাই, আর শরীরটা মূল্যায়ন কত। কিন্তু গরুটার একটা জিনিস হলো কি, গরুটা কাবু, গরুটার যত্ন হয় নাই, গরুটার যত্ন ওই রকম হয় নাই, গরুটার যত্নটা ওই রকম হইলে
যত্ন হয় নাই। এটা বাচ্চা দিচ্ছে কবে ভাই?
এটা বাচ্চা দিছে বা আজকে 5-6 দিন হয়।
5-6 দিন হয় না?
হ্যাঁ, তাতে মোটামুটি আশা করি যে দুধ এখনো দোয়াইলে 1200-এর নিচে হইব না
আচ্ছা, এই ষাঁড় বাচ্চার সাথে, ষাঁড় বাচ্চার সাথে, তার মানে 5-6 দিন।
এই ষাঁড় বাচ্চার সাথে। হ্যাঁ,
এটা কি প্রথম বাচ্চা দিচ্ছে নাকি?
প্রথম বাচ্চা, প্রথম কেবল দুইটা দাঁত পড়ছে।
2 দাঁত পড়ছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, কেবল দুইটা দাঁত পড়ছে,
আচ্ছা, তার মানে আপনি 18 লিটারের গ্যারান্টি দিচ্ছেন।
একবারে গ্যারান্টি, মানে হইব 20, 20-এর নিচে হইব না, কিন্তু তার নাকি কন্ট্রাক্ট 18।
হুম, 18।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা দামে কেমন আশা করতেছেন ভাই?
এটার দামে ভাই, এটা তো দাম কি চামু বুঝছেন, এখানে কিছু কিছু খামারে আছে বাইরে বা পাবনায় তার কাছে গেলে তুমি কবে 3.5 লাখ টাকা দাও। তা আমি তো ভাই ওইভাবে চাই এখন না, আমার ভাই হলো সীমিত লাভ হইলে আমি যথেষ্ট। এই গরুটা ভাই 2,45,000।
2,45,000 চাওয়া, মানে আলোচনার সুযোগ রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে।
আচ্ছা, কতটুকু সুযোগ আছে ভাই?
ওরা ভাই যে নিব তার সামনে আইলে আমি বলে দেবো যে ভাই এমনি না এমনি দেন। হয়তো আজকে 4 সপ্তাহ ধরে গরু বেচতাম, গরু দেহেও নাই সে।
আচ্ছা আচ্ছা,
আরো 4 সপ্তাহ আগে গরু নিছে, মোবাইলে দেখে, ইউটিউবে দেখে, কালকে হে ব্যক্তি এসে গরু লয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ আসে না, এর টাকা পাঠাই দিছে ব্যাংকের মাধ্যমে। প্রথম দিন 10,000 টাকা বায়না দিছে, পরে ব্যাংকে কালকে টাকা না টাকা দিছিল আপনার বৃহস্পতিবার দিন উঠাই আনছি।
আচ্ছা
তো যাই হোক, যেমনে খুশি যেমনে যে যেমনে নেয় নিতে পারে, সমস্যা নাই। মনে হয় ব্যাংকের মাধ্যমে দেখ, আর হাতে দেখ, আর লোকের কাছে দেখ, যেমনে খুশি এমনি দেখ। কিন্তু গরু ভাই অনেক সরস গরু, গরু এবং দুধের মধ্যে খুব ভালো হইব, দোয়ানি পানানি খুব জুইত হইব, খুব ঠান্ডা, একবারে ঠান্ডা, দেখেন না একবারে একবারে ঠান্ডা, একবারে ঠান্ডা।
আচ্ছা, হ্যাঁ, একবারে ঠান্ডা।
যদি কয় যে বাচ্চা ছাড়া দোয়ামো তাও দোয়াইতে পারবো, এই দেখছেন বাচ্চা ছাড়াও দোয়াইতে পারবো
আচ্ছা, এটা কি পালান হয়েছে সকালে নাকি
না, এটা পানামো।
এখন পানাবেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো পানাল তো সেটা নিয়ে পানাইতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে নিয়ে পানাইতে হইব।
আচ্ছা আচ্ছা, তো আমরা দ্বিতীয় গরুটা দেখি, 2 নম্বর গরুটা দেখি।
দেখেন
তো প্রিয় দর্শক, আমরা 2 নম্বর গরুটা সম্পর্কে জানবো। এটা একটু ছোটখাটো এবং বডিটা খুব ভালো,
এটা বডিটা খুব ছেঁচা বডি।
খেসা বডি না,
হ্যাঁ, এটা একবারে ছেঁচা বডি, ডাবল বডি গরু হইব।
মানে ছেঁচা বডি।
ওই যে কয় না ডাবল বডি, এটা ডাবল বডির গরু এটা।
হ্যাঁ,
কিন্তু অরিজিনালের প্রথম অন্তত দাঁতে নাই তো, আদা তেল দামর তো, বুঝছেন, ওই রকম আর কি বলে নাই।
হুম হুম।
তবে তাও আশা করি কয় মন হইব, 6.5 মনের কম হবো না।
আচ্ছা, এটা কি বাচ্চা দিছে?
হ্যাঁ, এটাও বাচ্চা দিছে, এটা হাতে ছেলে বাচ্চা।
এটাও বাচ্চা দিছে, ছেলে বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটা কোথায়?
বাচ্চাটা আমি নিয়ে আসি, এই যে
আচ্ছা,
এই যে বাচ্চাটা, এই যে বাচ্চা,
এই তো এবার মাহবুব ভাই সংগ্রহ দেখতেছি সবগুলো ছেলে বাচ্চা, তাই না?
ছেলে বাচ্চা, এবার আল্লাহর দান, আল্লাহর দান, আল্লাহ দিয়েছে সব ছেলে বাচ্চা।
আল্লাহর দান। কিন্তু গাভী গরুর ক্ষেত্রে কিন্তু মেয়ে বাচ্চার চাহিদা বেশি, তাই না?
মেয়ে বাচ্চা চাহিদা আছে, আবার এই 2 সপ্তাহ ধরে খালি কইতাছে ছেলে বাচ্চা দাও, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
হ্যাঁ, ওইটা বানে লাগাই দাও মধ্যে।
আচ্ছা, এইটা কি প্রথম বিয়ান দিছে না এর আগে দিয়েছিল?
না, প্রথম বিয়ান, দাঁত কেবল দুইটা।
দাঁত কেবল দুইটা।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কয়দিনের বাচ্চা? এটা
এটা আজকে 5 দিনের বাচ্চা।
5 দিন।
হ্যাঁ,
আচ্ছা, 5 দিন, দর্শক দেখতেই পাচ্ছেন। তো এইটা মানে দুধ কতটুকু আশা করতেছেন?
এটার দুধ ভাই আমার আশা হলো এখন দোয়াইলে হয়তো 10 সের বা 11 সের হইব।
10-11।
হ্যাঁ, সকালে, বিকালে দোয়াইলে 6-7 হইব বা 5-6 হইব, এরকম হইব।
হ্যাঁ, আচ্ছা
যাই হোক, তো গরু পরিমাণ দুধটা একটু বেশি আর কি।
আচ্ছা,
মোটামুটি দুধ ধরেন আপনি 11 সের, আর আপনার দেন আগেই 11 সের, আর ধরেন 6 সের,
11 6 17,
17 সের 18 সের দুধ দোয়াই পারবো।
17 18।
হ্যাঁ, 17-18 সের দুধ দোয়াই পারবো।
আচ্ছা, 17 18 দোয়াইতে পারবে। আমরা 17 18 নাই ধরলাম, আমরা যদি হ্যাঁ
হ্যাঁ, না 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 না, এটা ভাই অনেক খামারে আছে, এটা কইবো 20 লিটার, 20 লিটার 22 লিটার অমনি কইবো, কিন্তু ভাই আমি ওইটা কইবে না, যদি 18 দিছে হয় গরুর, হ্যাঁ আমার ঘুরাই দিব।
আচ্ছা আচ্ছা, 18-র নিচে হলে গরু ফেরত।
হ্যাঁ, ফেরত
দর্শক, প্রত্যেকটা গরু কিন্তু সে গ্যারান্টি দিচ্ছে।
একবারে ডাইরেক্ট গ্যারান্টি। দুইটা দাঁত অনেক অনেক।
হ্যাঁ
ও ভালো কথা মনে পড়ছে, ইউটিউবে বিয়ান দিছে 3টা, কয়ে বলে ভাই এটা পইলুটি, এটা ভাই দ্বিতীয় বিয়ান, আসলে বিয়ান দিছে 5টা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
কিন্তু এই জিনিসগুলো অনেক খামারি মানে বুঝেই না।
এইটা বোঝার উপায়টা কি?
এটা বোঝার উপায় হলো আপনার যখন একটা গরু 3টা 4টা বিয়ান দিব, ওই যে কয় দ্বিতীয় বিয়ান বা প্রথম বিয়ান, যে দাঁত বুঝে তার দাঁত দেখাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যদি না দেখে, কিছু কিছু খামারি আছে দাঁতই বুঝে না, কিছু কিছু খামারি আছে দাঁতও বুঝে না, বিয়ান করে দিছে তাও বুঝে না।
হুম, আচ্ছা,
বিয়ান দিছে 5টা কিনা নিয়ে কয় ভাই দ্বিতীয় বিয়ান গায়ে আনছি, এই দুধ 18 সের হয়, টাকা 2,20,000, মানে কত সস্তা আনছে।
হুম,
কিন্তু আমি কই ভাই 2 দিন দোয়াই দেহ, গরু আনছো কোন থেকে? কয় উপার থেকে। আমি কয়দিন দোয়াই দেহ।
আচ্ছা। না, অনেক সময় শিঙে তো দেখা যায় যে কয়টা বাচ্চা হয়েছে।
সিংহে কোনোদিন পায় না। গত 3 দিন আগে আপনি প্রতিবেদন দিচ্ছেন না, গরুটার শিং তো মোটামুটি 8 ইঞ্চি হইব, গরু কিন্তু আধা তিল আছিল, ওটা 10 সাল না।
হুম, হ্যাঁ,
গরু সিংহে যে খালি বড় বড় হয়ে গেলে খালি বিয়ান দেবো তা দেবো না, যারা শিং না থাকে হাঁটা। কিন্তু এর মধ্যে একটা কথা হলো কি, খালি সিংহে হইলেও কাম হইব না, গরু দেখতে হইব, বুঝতে হইব, জানতে হইব।
হুম,
যাই না সই না ভাই, যদি গরু কেউ কিনে তার চালানে জীবনও গাড়তে হইব না, জীবনও গাড়তে হইব না।
আচ্ছা, তো যাক, এখন আমরা এই যে দ্বিতীয় গরুটা সম্পর্কে যে বিস্তারিত জানলাম, এইটার দাম কেমন আশা করতেছেন?
এটার দাম ভাই 2,35,000 টাকা এটা।
2,35,000 মানে চাওয়া।
হ্যাঁ চাওয়া না, দুইয়ের উপরে জান লবো।
দুইয়ের নিচে আসা যাবে নাকি উপরেই? আচ্ছা, দুইয়ের উপরে যেতে হবে।
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক শুনলেন, আমরা 2 নম্বরটা সম্পর্কে জানলাম। আমরা ওখানে দেখতে পাচ্ছি যে গাভী পানানো হচ্ছে। আমরা কি যেটা পানানো হচ্ছে এটা সম্পর্কে জানবো একটু?
না ভাই ওটা দেখেন না, ওটা বিক্রি হয়ে গেছে ওটা।
ও, এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওটা দেখে, হ্যাঁ ওগুলা বিক্রি হয়ে গেছে, ও খামারে যা আছে সব বিক্রি।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা বিক্রি হয়ে গেছে। তা আমরা তাহলে 3 নম্বর গরুটা সম্পর্কে একটু জানি। 3 নম্বর গরুটা দেখি।
এটা তো হাই অঙ্কের গরু, এটা হাই লেভেলের গরু।
এটা হাই লেভেলের গরু।
হ্যাঁ
কোনটা হাই লেভেলের না ভাই?
এটা ভাই অনেক সরস গরু, গরু খালি হইলেও কামাবো না।
আচ্ছা
গরুর বাচ্চা দেয়া গাই দেয়া যদি এক জাস্ট হয়, একই কালার হয়, হ্যাঁ গরু মনে করেন একজনে দেখলেও।
হ্যাঁ, এটা কি মানে বাচ্চা দিয়েছে রাতে?
হ্যাঁ এটা আজকে রাত্রে বাচ্চা দিচ্ছে, দেখেন এটা 8 5 টাইটায়।
আচ্ছা আচ্ছা, কি বাচ্চা এটা?
এটা ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা,
হ্যাঁ অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, একবার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই গায়ে দিচ্ছে দ্বিতীয় বাচ্চা, কিন্তু দেখা যায় ভাই প্রথম।
এটা কয় নাম্বার বাচ্চা দিল এটা?
দাঁত হলো দুইটা, দাঁত ধরে দেখেন দাঁত হলো দুইটা, বুঝছেন, কিন্তু দেখা যায় না প্রথম বিয়ান, কিন্তু প্রথম বিয়ান না, এটা ভাই দ্বিতীয় বিয়ান।
আচ্ছা দ্বিতীয়। আচ্ছা হুম,
গত বিয়ানও মনে হয় এই গরুটার মধ্যে 18টা 17টা এরকম দুধ দিছে।
দ্বিতীয় বিয়ান। হুম,
হয়তো এই বিয়ান আজকে রাত্রে বাচ্চা দিছে, এই যে কেবল টাইনা ফালাই দিলাম, তাও 10 সেরের বালতির এক বালতি দুধ টাইনা ফালাই দিলাম এই মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যাই হোক ভাই,
ও এখনো দাঁড়ায়নি ঠিক মতো, মানে চেষ্টা করতেছে দাঁড়ানোর জন্য।
হ্যাঁ এখনো দাঁড়াই পারতেছে না পুরা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি দুধ কতটুকু আশা করতেছেন?
আর দুধ খেলে এটা দুধ আপনি 18 গ্যারান্টিতে নেন।
18? 18 হবে ভাই?
হ্যাঁ যে নিব সে, হ্যাঁ 18 কন্ট্রাক্ট, 18 কন্ট্রাক্ট।
হ্যাঁ, কিন্তু বডি একটু ইয়ে আছে, দেখে মনে হচ্ছে যে আর একটু কম হতে পারে।
না না না, গরুটা বাচ্চা দেওয়ার পরে এখনো খাইবারও দেয় নাই, অন্তরি মনে করেন গরুও নেই নাই, কথা বুঝলেন।
আচ্ছা
ওরে ওখানে কটা খাওয়াইলে দেখবেন তো উলান দামার মতো হয়ে যাইব নেই।
হুম, এটা কেমন দামে কেমন আশা করতেছেন?
এটা ভাই কি কম, এটা দাম তো অনেক 2.5 লাখ, কিন্তু অত দরকার নাই, মোটামুটি ধরেন 30 হলে দিয়ে দেবো।
আচ্ছা 2.30, 2.30 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
এইটা কি ফিক্সড এখানে?
না একটু কম বেশ আছে ভাই।
একটু কম বেশ। আচ্ছা
হ্যাঁ আছে, এর মধ্যে হয়তো আমি যত ফিস্টি কই আসলে 10 টাকা কম বেশি ভাই তারে ঘুরে দেবে না, তারে দিয়েই দেবো,
হ্যাঁ আচ্ছা, এইটা হলো কথা যে কাস্টমার আসলে ফেরত যেতে দিব না।
ফেরত নাই।
আচ্ছা
আসলে একটা জিনিস নিয়ত করে খালি আইলে বুঝে আমি গরু কিনুম, কিন্তু তারে আমার বাড়িতে না খালি হাতে যাই পারবো না।
আচ্ছা, নিয়ত করে আসলেই হবে।
হ্যাঁ নিয়ত করে আসলে যে আমি গরু কিনুম, তাহলে তারে আমার জীবন আমার বাড়িতে না কাস্টমার ঘুরে যায় না।
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা মোটামুটি সবকটি গরু দেখালাম। আরো কি আছে ভাই?
আর আছে ভাই ওগুলা ওই ষাঁড় গরু আছে, ওগুলা হ্যাঁ প্রতিবেদন দিবার কইছে।
ষাঁড় গরু? আচ্ছা
তবে এই গরুটা কালকে রাত্রে একজনে বলছে, দামও মনে করেন প্রায় কাছাকাছি হয়ে গেছে, কিন্তু তারপরেও কইছে ভাই একটু প্রতিবেদন দিয়েন, আমি গরুটা ভালো করে দেখবো, মানে একটু দেখে শুনে আমি আপনার বিকেলে টাকা পয়সা দিয়ে গাড়ি দিয়ে পাঠাই দিব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো অবশ্যই সেই ভাই গরুটা দেখেছে ইনশাল্লাহ, আমার যেটা ধারণা, তারপরে আবার দেখবে, অপেক্ষায় আছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অপেক্ষায় আছে। হ্যাঁ
তো দামটা সম্পর্কে বিস্তারিত জানলো। তো আমরা এই প্রতিবেদনে কি ষাঁড় গরু দেখাবো?
হ্যাঁ দেখাই দেন,
আচ্ছা চলেন একটু তাহলে ষাঁড় গরু দেখাই।
দেখাই দেন।
তো প্রিয় দর্শক, গাভী গরু, আরেকটা গাভী মনে হয় আছে নাকি,
গাবি আছে ওটি দেখাবো না, না।
দেখাবেন না? আচ্ছা, তা আমরা ষাঁড় গরু, দুটি ষাঁড় বাচ্চা রয়েছে, ষাঁড় গরু রয়েছে, এই দুটি একটু দেখাই। আচ্ছা, এই দুটি না, এটা কি শাহিওয়াল জাত নাকি?
হ্যাঁ এই দুটো একেবারে অরিজিনাল শাহিওয়াল। ওই যে মানুষ তো খালি শাহিওয়াল শাহিওয়াল করে, ওই যে কে না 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 আই হেরে কেবল দুধ ছাড়াইছে, কেবল দুধ ছাড়াইছে।
দাঁত হয়েছে? কেবল দুধ ছাড়াইছে।
দেখেন না এই ব্রাহ্মা সারের মতো, দেখেন না কম্বল নাভি কম্বল এক একদিকে।
হ্যাঁ, মানে ভালো জাতের শাহিওয়াল।
হ্যাঁ খুব ভালো জাতে, খুব ভালো মানের বাচ্চা।
এইটা দামে কেমন আশা করতেছেন? এটা তো এই সামনে কুরবানির জন্য প্রস্তুত হবে না, এটা পরের কুরবানি,
একবারে সামনে করবেন 4-5 লাখ টাকার মাল হয়ে যাবো গা।
পরের কুরবানি মানে এই কুরবানির পরের কুরবানি, 25 সালের আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো এটা কেমন দাম আশা করতেছেন?
1,05,000।
1,05,000 চাওয়া।
চাওয়া।
আচ্ছা, তারপরে ওটা পাশেরটা কি দেশাল নাকি
এটা দেশি, দেশি।
দেশি?
হ্যাঁ এটা নিয়ে যদি কেউ কয় এই বছরই করবেন দেবো তাও দিতে পারবো, আর যদি কয় পরের বছর দেবো তাও দিতে পারবো।
হ্যাঁ,
অহন ওজন যা আছে মনে করেন যে আপনার 3 মণ তো একেবারে ছাপা আছে।
3 মণ হবে ভাই?
হ্যাঁ 3 মণের উপরে আছে, কিন্তু 3 মণই ধরেন, 3 মণ গোস একেবারে অরিজিনালি আছে।
আচ্ছা, তা এই দেশিটা কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই 85।
85।
হ্যাঁ
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা মোটামুটি এই আজকের সংগ্রহে সবগুলো গরু সম্পর্কে বিস্তারিত জানলাম। মাহবুব ভাই, আপনার বাড়িতে আসার ঠিকানাটা বলবেন?
আমার বাড়িতে আসার ঠিকানাটা হলো ভাই, যদি ঢাকা যে জায়গায় থেকে আসবেন হয়তো ঢাকা এসে নামবেন, ঢাকা এসে নাইমা মনে করেন যে এই শুকতারা গাড়ি আছে গাবতলি, এই শুকতারা গাড়িতে উঠে হয়তো দেখা যাইতেছে কি খালি বলবেন যে সিঙ্গার বাইমাইল আসবো, মমতাজের এলাকা, মমতাজের এলাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমার নাম্বার হলো 01715624589।
আচ্ছা,
আমার বাড়ি গাড়ি ছয় ঠিকানা সবকিছুই আছে, সমস্যা না। আর যদি পশ্চিমবঙ্গে আসেন তাহলে হয়তো মানিকগঞ্জ নামান নেবো, ওই বাড়ি গাড়িতেও আসতে পারবেন, পিকআপেও আসতে পারবেন, ট্রাকেও আসতে পারবেন, অটোও আসতে পারবেন, সবটাই আসতে পারবেন।
বাড়ি গাড়ি, আচ্ছা, হ্যাঁ,
আর যদি মানিকগঞ্জ থেকে আসেন তাহলে মানিকগঞ্জ অটো হয় বা একটা ট্রেন দিতে ওইটা এসে পড়বেন। ওই পশ্চিমবঙ্গে যে জায়গায় থেকে আসেন হয়তো মানিকগঞ্জ নামতে হবে, মানিকগঞ্জ স্ট্যান্ডে নাইবা ওই জায়গায় খালি বললেও আমি সিঙ্গার বাইমেল যাবো, সিঙ্গার বাইমেল, সিঙ্গার বাইমাইলের কথা বললেই হয়তো দেখাই দেবো, অটো বা ট্রেন দিতে হয়তো 20-30 টাকা ভাড়া নিব, আমার বাড়ির সামনে নামাই দেবো।
আচ্ছা
করলে হইব যে আমার এলাকায় এখন তো নতুন মন্ত্রী হয়েছে জাহিদ আহমেদ টুলু, আগে আছিল মমতাজ, এখন হয়েছিল জাহিদ আহমেদ টুলু, এই হের বাড়ির পাশেই বাড়ি।
আচ্ছা, তো ঠিক আছে মাহবুব ভাই, হ্যাঁ
আমার নাম্বারটা হলো 01715624589।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে ওকে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।